Sylhet দক্ষিণ সুরমায় আজব চমক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইউসুফ আপনারার লগে আছি। এই মুহূর্তে আমরা আছি হুমায়ুন রশিদ চত্বর। ইতিমধ্যে আপনারারে দেখাইবার চেষ্টা কররাম আমরার Sylhet দক্ষিণ সুরমাত ইতিমধ্যে একটা নতুন চমক, যেটা সিলেটবাসীর লাগি সুখবর। সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা কররাম। আজকে কিন্তু ব্যতিক্রমী একটা দৃশ্য এই জায়গাতে আমরা একটু আগে দেখলাম, সিলেটর অনেক গুণীজন কিন্তু এই জায়গাতে আইয়া উদ্বোধন করছইন, পাশাপাশি কে আইছইন, কারা আইছইন, কিতা ইনো চালু অইছে, এটা আপনারারে জানাই দেওয়ার চেষ্টা করমু। তবে আমরা সিলেটবাসী যারা আছইন অবশ্যই আপনারা লাইভটা শেয়ার দিবা, শেয়ার দিয়া আমরার লগে থাকবা। পাশাপাশি এই যে সিলেটর বিভিন্ন জায়গাত আপনারা জানেন নামি দামি যা ব্র্যান্ডগুলা আছে, বিশেষ করিয়া বিভিন্ন কোম্পানি আছে, এগুলা কিন্তু আমরা সিলেটও উৎপাদনের পাশাপাশি এই ধারাবাহিকতায় কিন্তু ইতিমধ্যে আমরা দেখতাম পারাম, বিশেষ করিয়া ইনোর মাঝে আমরা সিলেটর অনেক গণ্যমান্য ব্যক্তি একটু আগে কিন্তু তারা এটা চালু করছইন, উদ্বোধন করছইন, যেটা অইলো গিয়া দুধওয়ালার্স কিচেন। ইতিমধ্যে আমরা লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা কররাম। খুবই সুন্দর একটা প্রতিষ্ঠান সিলেটর মধ্যে কিন্তু আমরা নতুন আবারও আইছে কিন্তু দক্ষিণ সুরমাত। এই দক্ষিণ সুরমার লাগি কিন্তু একটা সুখবর, আমরা সিলেটর অনেকেই কিন্তু এই প্রতিষ্ঠানটারে বালা পাইন, যারা সব সময় এই জায়গাতে আইয়া মনোরম পরিবেশে, বিশেষ করিয়া দুধওয়ালার যে খানিগুলো আছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারবা। পাশাপাশি আমরা কিন্তু সব সময় সিলেটিরা সব সময় বালা খাওয়ার চেষ্টা করি, এটা কিন্তু তারা দেওয়ার চেষ্টা করে। সিলেটর মাঝে কিন্তু বিভিন্ন জায়গায় তারার শাখা আছে, পাশাপাশি আমরা দক্ষিণ সুরমাতেও কিন্তু এই শাখাটা কিন্তু তারা আজকেই কিন্তু তারা উদ্বোধন করছে, যেটা অইলো গিয়া দুধওয়ালার। ইতিমধ্যে দেখাইবার একটু চেষ্টা কররাম, অবশ্যই আমরার লগে থাকবা। পাশাপাশি ভিতরটা যদি আপনারারে দেখাই, ভিতরটা কিন্তু খুবই সুন্দরভাবে তারা জাঁকজমকভাবে, খুবই সুন্দরভাবে জাঁকজমকভাবে তারা সাজাইয়া তুলছইন, যেটা আমরা সিলেটর যাতে দেখিয়া, সিলেটর মানুষের যাতে দেখিয়া তারা বালা লাগে। পাশাপাশি এই যে একটা ব্যতিক্রমী একটা দৃশ্য আপনারা দেখরা ইনোর মাঝে, আমরা কিন্তু অবাক অই গেছি। আমরা সিলেটবাসী যারা আছইন তারা সকলে কিন্তু অবাক অই যিতা পারইন। কারণ অইলো কি, আমরা দক্ষিণ সুরমাত দুধওয়ালার্স কিন্তু নাই, আমরা যতটুকু জানি। তবে এই শাখাটা কিন্তু তারা ইনোর মাঝে আনছইন। আমরা জানাই দেওয়ার চেষ্টা করবো এরা কারা খুলছইন, কে কে ইনোর মাঝে আইছইন। যদি আপনারারে আমরা নিচতলা কিন্তু দেখাইলাম, পাশাপাশি উপরে একটু যাওয়ার চেষ্টা করবো। আমরা অনেক অতিথি অকল এই জায়গাত আইছইন, মনোরম পরিবেশে এই জায়গাত আপনারা খাইতা পারবা, যেটা অইলো কি আমরা সিলেটবাসী লাগি, সিলেটি ভাই বোন যারা আছইন তারার লাগি একবারে সুখবর। অবশ্যই আপনারা আইতে কিন্তু ভুল করবা না। আমরা কিন্তু অনেকে চাই যে মনোরম পরিবেশ কোন জায়গাত আছে, বালা সার্ভিস কে দিবা, এইটাই কিন্তু একটা ব্যতিক্রমী দৃশ্য, যেটা অইলো গিয়া হুমায়ুন রশিদ চত্বরের ঠিক ট্রাফিক সার্জন যেন তারা গাড়ি আটকান, এই জায়গাত কিন্তু আজকে উদ্বোধন অইলো দুধওয়ালা, যেটা অইলো গিয়া আমরা সিলেটবাসীর লাগি সুখবর। এই যে আমরা দেখতাম পারাম ইনোর মাঝে অনেক গুণীজন অকল ইনোর মাঝে আইছইন, পাশাপাশি আমরা দেখতাম পারাম, আমরা পাইলিছি ইনোর মাঝে আমরা সিলেটর একজন প্রিয় মানুষ, প্রিয় উদ্যোক্তা, পাশাপাশি প্রিয় নেতা, আমরা Sylhet জেলা বিএনপির সভাপতি কাইয়ুম চৌধুরী ইতিমধ্যে আছইন, Sylhet 3 দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের অন্যতম মাটির মানুষের নেতা। আচ্ছা কাইয়ুম ভাই, একটু তা কইবা, আজকে যেহেতু ইনোর মাঝে আইছইন, খুবই মনোরম পরিবেশে কিন্তু এই জায়গায় সকলে উপস্থিত। একটু আগে উদ্বোধন করছে, কিলা লাগে আপনার কাছে দুধওয়ালা?
না, নিঃসন্দেহে ভালো। এই জায়গাটি হচ্ছে Sylhet শহরের গেটওয়ে, সুতরাং এইখানে একটি উন্নত মানের খাবারের দোকান হয়েছে, এটা মানুষ উপভোগ করবে। তার কারণ হচ্ছে মানুষ যখন এইখানে আশেপাশে সব জায়গায় ভালো ভালো বাসের স্টপেজগুলো আছে, বাস থেকে নেমেই মানুষ সকালে, দুপুরে, বিকেলে এই ধরনের একটু পরিষ্কার পরিচ্ছন্ন একটি হোটেলে সবাই মানে খাবার দাবার করতে পছন্দ করে। আশা রাখি উদ্যোক্তারা এইগুলো বিবেচনা করে এই রেস্টুরেন্টটি করেছে এবং এইটা হয়তো এই Sylhet শহরের গেটওয়ে, দক্ষিণ সুরমা বাসী সহ এই Sylhet এর দক্ষিণাংশে যাদের বাস তাদের সকলের জন্যই ভালো হবে। আশা করি উদ্যোক্তারা সফল হবে।
বিশেষ করে আমাদের দক্ষিণ সুরমা যারা আছেন নেতাগণ, তাদের জন্য আরো ভালো হইব।
অবশ্যই এটা দক্ষিণ সুরমার সকলের জন্যই ভালো হবে। আমি যেহেতু দক্ষিণ সুরমার অধিবাসী, এই অঞ্চলের মানুষকে নিয়ে রাজনীতি করি, স্বাভাবিক এটা আমি মনে করি যে ভালো একটা উদ্যোগ।
ধন্যবাদ কাইম ভাই। যাই হোক, আসলে আমরা কাইম ভাই লগে মাতার চেষ্টা করছিলাম, যিনি Sylhet জেলা বিএনপির সম্মানিত সভাপতি। এই মুহূর্তে আমরা দেখতাম পারাম ইনো মাঝে অসংখ্য গুণীজন অকল আইছইন, Sylhet জেলা press club, Sylhet press club, বিশেষ করে গণমাধ্যম কর্মী ইনো মাঝে সকল আছইন, মূলধারা যারা সাংবাদিকতা করেন তারা ইনো মাঝে উপস্থিত আছেন। আমরা একটু মাতার চেষ্টা করবো, অনেকে কিন্তু আমার লগে লাইভে যুক্ত আছেন। পাশাপাশি আজকের এই দৃশ্যটা খুবই ভালো লাগে আমার কাছে। ইনশাল্লাহ আমরাও আপনারারে পুরাটা দেখাইবার চেষ্টা করবো। যে উদ্যোক্তা আছেন তার লগে একটু মাতার চেষ্টা করবো।
জানি যে চার পাঁচজন তরুণ মিলে এই দুধওয়ালা অলরেডি Sylhet এ দুধওয়ালার একটা ব্র্যান্ড হয়ে গেছে। সেই হিসাবে দুধওয়ালা কিচেনে আমরা আজকে আসছি। আমরা ওনাদেরকে দোয়া করি, ওনাদের কাছ থেকে আমরা সেই মানের, ভালো মানের, আমরা সিলেটি একটি বিদেশি অধ্যুষিত এলাকা, প্রবাসী অধ্যুষিত এলাকা, সেই হিসেবে আমরা মনে করি একটি ভালো উন্নত মানের খাবার, যেগুলা খেলে আমাদের বিদেশি প্রবাসী ভাইরা এবং প্রবাস থেকে যারা আসেন বা এমনি সারা বাংলাদেশ থেকে যারা পর্যটন এরিয়া বেড়াতে আসেন, তাদের জন্য একটি ভালো এবং স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন করবেন, সেই প্রত্যাশা এবং তাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। ধন্যবাদ।
যাই হোক, আসলে যারা মূল উদ্যোক্তা তারার লগে একটু মাতার চেষ্টা করলাম, কারণ হইলো গিয়া এই যে আমরা Sylhet দক্ষিণ সুরমার যে ব্যতিক্রম এটা উদ্যোগ নিছইন, যেটা হইলো গিয়া আমরা সিলেটবাসী লাগি অন্তত সুখবর। এর মাঝে আমরা দেখতাম পারলাম Sylhet এর অনেক গুণীজন ব্যক্তি অকল আইছইন, পাশাপাশি গণমাধ্যম কর্মীরা কিন্তু এই জায়গা ইনো মাঝে আছইন। আমরা একটু মাতার চেষ্টা করলাম Sylhet জেলা বিএনপির সাধারণ সম্পাদক।
আচ্ছা, Sylhet আপনারা তো যে দুধালা উদ্বোধন মানে
হ্যাঁ ইমরান ভাই, এই একটু দেখো, আমরা মাতলাম এদিকে, আমরা একটু ইমরান ভাই লগে মাতার চেষ্টা করলাম। আসলে ইমরান ভাইয়ের পরিচয় দিয়া লাভ নাই, কারণ সকলে কিন্তু আমরা সিলেটের সকলে চিনেন, যিনি Sylhet জেলা বিএনপির সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করা, পাশাপাশি সকলের পরিচিত বিয়ানীবাজার তো আল্লাহর রহমতে তার একটা অনেক জনপ্রিয়তা। আসলে কই ভাই যে Sylhet আমরা দক্ষিণ সুরমার একটা নতুন প্রতিষ্ঠান তৈরি হয়েছে, এগুলো আপনার কিলা লাগে?
ধন্যবাদ। এটা দুধওয়ালা একটা ভালো ব্র্যান্ড, সিলেটের একটা মানে খুব রিনাউন্ড ব্র্যান্ড হয়ে গেছে এবং সেই ব্র্যান্ডের মানে তাদের যে মিষ্টির যে সিলেটের যে ব্যবসায়ী যেটা বন্ধ্যাত্ব আছে বিগত ফ্যাসিস্ট সরকারের সময় আমরা যেটা ব্যবসা বাণিজ্য মানুষ করতে পারে নাই, এখন একটা ব্যবসায়ী পরিবেশ তৈরি হয়েছে, সেই পরিবেশটাকে আমরা এগিয়ে নিতে চাই এবং সিলেটের মানুষের যাতে বেকার যারা আছেন তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, পাশাপাশি যারা নাগরিকবৃন্দ আছেন তাদেরও আপ্যায়ন বা সামাজিকভাবে বিনোদনের একটা জায়গা হয়েছে, তার জন্য আমি তাদেরকে উদ্যোক্তাদের আমি ধন্যবাদ জানাচ্ছি।
আসলে এই জায়গাটা কিন্তু এই জায়গাটা পরিত্যক্ত আছিল, এই জায়গাটা খুবই সুন্দর করা হয়েছে, লাগে না যে এই জায়গাটা পরিত্যক্ত আছিল, এটা আপনার অনেক জায়গা পালাইলাম Sylhet.
ধন্যবাদ। এইভাবে পরিত্যক্ত জায়গাগুলোতে পরিকল্পিতভাবে যদি কোনো ধরনের ব্যবসা ট্যাবসা করা যায়, কোনো প্রতিষ্ঠান করা যায়, সেটা আমাদের সিলেটের জন্য আরো ভালো হবে। এবং আমি এই উদ্যোক্তা যারা যারা এইটার বিল্ডিংয়ের যে স্বত্বাধিকারী তাদের সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং সহযোগিতা।
ধন্যবাদ ইমরান ভাই, আপনার ধন্যবাদ।
ধন্যবাদ।
যাই হোক, আসলে আজকে যে মাথায় আপনারা কারণ হলো গিয়ে আসলে আমার কাছে খুব ভালো লাগে যে দক্ষিণ সুরমার ভিতরে এত সুন্দর একটা প্রতিষ্ঠান, এগুলো কিন্তু আসলে সচরাচর আমরা খুবই কম দেখি। এই জায়গা কিন্তু আসলে পরিত্যক্ত জায়গা আসলে এই জায়গাটা কিন্তু এমনভাবে গুছগাছ করিয়া এমনভাবে সুন্দর করিয়া তারা এই প্রতিষ্ঠানটা করছেন, যেটা আপনারা দেখলে অবাক। আমরা সামনে দিয়ে যাই, মই দোকানের মাঝে সামনে আরো আছেন অনেক গুণীজন হল। আসলে খারে মাথায় মো আজকে এই মাথায় ধরে না আমার, কারণ হইলে গিয়া অনেক শুভাকাঙ্ক্ষী হল। ওয়াও, এত ভালো লাগে গিয়া আসলে। ওই দেখো আমরা সিলেটর অনেক মায়ার মানুষ হল মাঝে আইছেন, তারাও খাইরা। বাইকিলা লাগে আপনার কাছে?
না, আসলে তার আয়োজনটা সুন্দর, আর এটা তো সুনামধন্য প্রতিষ্ঠান, আমরা তার মঙ্গল কামনা করি। আর আশা করি সবাই মোটামুটি এই মানসম্পন্ন খানি আছে, স্বল্প মূল্যে খানি খাইতে পারবা। আমরা সবাই আমন্ত্রণ জানাইলাম ইনশাল্লাহ।
যাই হোক, শালা আমরা যার লগে মাত্রাম তাই একজন গণমাধ্যম কর্মী, পাশাপাশি সিলেটের পরিচিত মুখ। এই দেখো কাইনা মাঝে আমরা আরো আফা আসুন।
আমি যখন খাওয়া
আচ্ছা, খাওয়া যখন লাগি গেছে না মাঝে মনে হয় কম দিলাইছেন না বেশি দিলাইছেন?
না, খুব বেশি এবং খুব সুস্বাদু হইব আমার কাছে লাগের। ইনশাআল্লাহ সিলেটবাসী আসবেন, আসিয়া আমাদের রেস্টুরেন্ট দুধওয়ালাস কিচেনে আপনারা আসবেন। অবশ্যই দুধওয়ালা যেভাবে মানসম্মত খাবার আমাদের সিলেটকে পরিবেশন করছে, ইনশাআল্লাহ দুধওয়ালা কিচেনসও আমাদের এইভাবে মানসম্মত পুষ্টিগুণসম্মত খাবার পরিবেশন করবে, আপনারা উপভোগ করবেন এবং প্রাইসটা ইনশাআল্লাহ রিজনেবল থাকবে, এটাই এই আশাবাদ আমি ব্যক্ত করি।
জাফা Sylhet তো অনেক জায়গা পরিচিত জায়গা, এই যে জায়গা খাইরা ইনো তো মানে এই জায়গাটা ফালাইলাছিল, মানে কেউ চিনত নাই যে এত বড় একটা যে হইব প্রতিষ্ঠান হইব। কিলা লাগে এই প্রতিষ্ঠানটা সিলেটের?
এই জায়গাটা একদিন দুধওয়ালা কিচেনের নামেই পরিচিত হইব আমি আশা করি, কারণ দুধওয়ালা যে জায়গায় জায়গায় আছে এই জায়গাটা দুধওয়ালার শাখাগুলো সবাই পরিচিত। এইভাবে এই দুধওয়ালা কিচেনের ইয়েটাও একদিন ইনশাল্লাহ দুধওয়ালা কিচেনের নামে পরিচিত হবে এই চত্বরটা।
ভালো আছেন তো আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, ভালো থাকবা।
পরিবার লই আইছেন না?
আমার ছেলে লই আইছি।
কিতা করো ভালা আছেন?
জি, জি, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা হোসাইন?
আলহামদুলিল্লাহ ভালা আছি, আপনি ভালা আছেন?
ও, আলহামদুলিল্লাহ। আজকে ভালা লাগের নি?
জি, আইছি, সব মানুষ আইছইন, দেখরাম, এখন খাইমু, দেখমু, ভালা লাগবে।
ধন্যবাদ। যাই হোক, আসলে যারার লগে মাতরাম, ইনো মাঝে সকল পরিচিত, ওই দেখউক্কা, ইনো মাঝে আমরা আরো পরিচিত অকল আছইন, তারার লগে একটু মাতি। আচ্ছা, একটু যারা উদ্যোক্তা তারার লগে।
সিলেটি হিসাবে তো অনেকেই বিদেশ যাওয়া কিংবা বাইরের দেশে যাওয়ার একটা প্রবণতা থাকে, সেই ধারা থেকে আপনারা বের হয়ে আসলেন বা আপনাদের যাওয়ার ইচ্ছে ছিল কিনা?
না, আমাদের প্রথম থেকে কারো যাওয়ার ইচ্ছা ছিল না। আমরা সবসময় চেয়েছি যে এমন কিছু করি যাতে অন্যরা যাতে এখানে এসে কাজ করতে পারে, একটা কর্মসংস্থান তৈরি হয়। আপনারা জানেন যে দেশের বাইরে আমাদের সিলেটিদের নিয়ে নানান ধরনের কথা, যে সিলেটিরা সিলেটে কোনো প্রতিষ্ঠান গড়ে ওঠে না, সিলেটিরা ব্যবসার সাথে যুক্ত হতে চায় না, সিলেটিরা শুধু বিদেশ প্রবণতা। তো আমরা চাইছি না এখানে কিছু কর্মসংস্থানের সুযোগ তৈরি হোক, আমাদের এখানে যারা বেকার আছে তারাও কাজে লাগুক, পাশাপাশি আমাদের নিজস্ব ব্র্যান্ডগুলা সিলেটে ব্যবসা করুক, শুধুমাত্র বাইরের বিভিন্ন কোম্পানি এসে সিলেটে ব্যবসা করে, আমাদের নিজস্ব ব্র্যান্ডগুলা সিলেটে হোক, যাতে সিলেটিরা বলতে পারে যে না, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ। যাই হোক, আসলে আমরা যারার লগে মাতলাম সকলেও কিন্তু পরিচিত, পাশাপাশি যার লগে একটু আগে মাতলাম তাইনও একজন তরুণ, বিশেষ করে এই ব্যবসার লগে সম্পৃক্ততা হইছেন, এই ব্যবসারে উন্নতশীল করার লাগি কিন্তু বেশ কিছু তরুণ অকলে তারা উদ্যোগ নিছেন। যাই হোক, আসলে যারা লাইভে যুক্ত আছেন এই মুহূর্তে আমরা আজকে যদি দেখাই আপনারারে, ইনো অনেক শুভাকাঙ্ক্ষী অকল আছেন, ইনো মাঝে আছেন Sylhet প্রেস ক্লাবর সম্মানিত সভাপতি আছেন, ইনো মাঝে অনেক আছেন, ইনো আছেন জেলা প্রেস ক্লাবর অন্যতম আরো সকল সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল মানে সংবাদকর্মীর পাশাপাশি সিনিয়র নেতাকর্মী বিএনপির, তারা ইনো মাঝে মূলত আছে। আমরা আজকে একটু একটু মাতার চেষ্টা করি, ইনো মাঝে যারা উদ্যোক্তা আছে তারার লগে মাতার চেষ্টা করি। এই যে আজকে মনোরম পরিবেশে অতিথি অকলরে খাবাইরা, ইনো মাঝে যারা আইবা আপনারা আসলে কিন্তু আপনারা মনোরম পরিবেশে খাইতা পারবা, আপনারা পরিবার পরিজন আত্মীয় স্বজন যে বা যারা আছে তারা লইয়া আইলে আপনারা শান্তিপূর্ণভাবে খাইতা পারবা, কোনো অসুবিধা নাই। খুবই সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর একটা প্লেস করছে তারা। যদি আপনারারে আমরা একটু একটু মাতাইবার চেষ্টা করবো, ইনো মাঝে ওই দেখউক্কা যারা উদ্যোক্তা আছেন, যারা উদ্যোক্তা আছেন তারার লগে ভাই একটু তা মাততাম ছিলাম, এদিকে আইউক্কা। ওদিকে ঘুরো, ঘুরো। এমনি ঘুরো না, এমনি ঘুরো না। এমনি ঘুরো না কেন রে ভাই? আচ্ছা, খাইলো, খাইলো। মানে আলো মারি দিব, বুঝছেন? যাই হোক, আজকে যারা ইনো মাঝে আইছইন, তারারে কিন্তু করে আসলে এই যে একটা ব্যতিক্রমী উদ্যোগ নিছইন, দক্ষিণ সুরমাবাসীর লাগি কিন্তু সুখবর, পাশাপাশি সিলেটবাসী যারা আছইন তারার লাগিও সুখবর। সকলর পরিবার পরিজন আত্মীয় স্বজন যেবা যারা আছইন সকলে লইয়া আইতা। এটা জায়গা তো পরিত্যক্ত একটা জায়গা আছিল, এই জায়গাতে এত সুন্দর একটা প্রজেক্ট করছইন আপনারা, কিলা লাগে?
অবশ্যই ভালো লাগে এবং এই প্রজেক্টটা আসলে আমরা দীর্ঘদিনের একটা পরিকল্পনার বাস্তবায়ন এবং আমরা অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য যেটা হচ্ছে যে একদম অপ্রচলিত কিছু খাবার, যেসব বাঙালি খাবার আছে অপ্রচলিত বা বিভিন্ন জেলায় কিছু বৈচিত্র্যপূর্ণ খুব সিগনেচার আইটেম আছে, এগুলো আমরা সিলেটবাসীর জন্য নিয়ে আসা, এটা আমাদের একটা উদ্দেশ্য। পাশাপাশি হচ্ছে যে যারা সিলেটে আসেন, অতিথি যারা আসেন তাদের জন্য এটা একটা গেটওয়ে, এবং প্রথম আইসা সিলেটে আসার পরে এখানে খাবার দাবার যদি একটা ভালো একটা পরিবেশ পান, ওনাদের জন্য এটা ভালো, সিলেটের পর্যটনের জন্য ভালো, এই উদ্দেশ্যে এখানে শুরু করা।
আপনারা এখানে কয়জন উদ্যোক্তা আছেন?
আমরা মূলত চারজন উদ্যোক্তা, আমরা এখানে এটা ইয়ে করি আর কি।
চারজন।
জি জি,
আপনারা চারজন কিন্তু একসাথে এইটা প্রজেক্টটা তৈরি করছেন।
আমরা প্রজেক্টটা তৈরি করছি এবং আমাদের যে দুধওয়ালা প্রজেক্ট, যেটা আমাদের মূল প্রজেক্ট, এটারই এটা একটা অংশ আর কি আমাদের।
দক্ষিণ সুরমা কি আর এরকম শাখা আছে আপনাদের?
না না না, মানে এই প্রথমবারের মতো আমরা এখানে।
এই ফার্স্ট আনছেন? যথেষ্ট। আমরা দক্ষিণ সুরমা লাগি এটা মানে খুশির খবর,
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা খুশির খবর, এটা প্রথম আসছে।
এবং আমরা আস্তে আস্তে দেখি যদি আমরা যারা আমাদের মিষ্টি বা আমাদের দুগ্ধ পণ্য, আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে সিলেটের মানুষের আস্থা এবং ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, এবং এই রেস্টুরেন্ট নিয়েও আমাদের যারা দর্শক সবাই, মানে আমাদের যারা গ্রাহক সবাই মোটামুটি খুব পজিটিভ আছেন এবং এই প্রচার প্রচারণা সবাই মুখে মুখে একদম ইয়ে করতেছে। তো আমরা যদি সবাই আপনারা দোয়া করবেন যাতে আমাদের গ্রাহকরা যে প্রত্যাশা এবং যে আস্থা নিয়ে আমাদের উপর আছেন, আমরা যাতে তা পূরণ করতে পারি, এবং যদি এটা করতে পারি ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে আরো অনেক দূর এগিয়ে যাব। এটা অবশ্যই অবশ্যই সবাই তো আপনারা সবার দাও।
সকলকে তাই এটা নিয়ে আপনার কাছে ধন্যবাদ ভাইয়া। যাই হোক, আসলে দুইজনের লাগে মাতলাম, আরো দুইজন রয়েছেন। আসলে এই যে একটা মানে খুবই সুন্দর লাগে, ভালো লাগে। আসলে এরকম পরিবেশ কিন্তু সব জায়গায় আমরা দেখি না, কিন্তু সব আজকেই কিন্তু এই জায়গা সিলেটের সকল গুণীজন ব্যক্তি সকল কিন্তু এই জায়গায় জমা হয়েছে, খুবই ভালো লাগে। আসলে খুবই খুশির খবর আমরা সিলেটবাসী লাগি, বিশেষ করে দক্ষিণ সুরমা যারা আছেন লাইভে যুক্ত, অবশ্যই আপনারা আইবা, আইয়া আপনারা অনেকে কইরা এটা কোন জায়গা ভাইয়া। ধন্যবাদ সকলে, আমরা জায়গাটা আপনারা কইয়া দেই। এটা হইলে গিয়া Sylhet দক্ষিণ সুরমা যে হুমায়ুন রশিদ চত্বর আছে, এই চত্বরের ঠিক ট্রাফিকর এর মাঝে বক্স আছে, ট্রাফিক বক্স আছে, এই ট্রাফিক বক্সের ঠিক ডাইন সাইড হইলে গিয়া এই প্রজেক্টটা হইলে গিয়া দুধওয়ালার্স, যেটা আপনারা সকলেও চিনেন। এই শাখাটা কিন্তু দক্ষিণ সুরমাত আইছে, আমরা দক্ষিণ সুরমা লাগি কিন্তু একেবারে সুখবর। আপনারা যারা মনোরম পরিবেশে মিষ্টি বা অন্যান্য যে খানিগুলা খাইন, এগুলা কিন্তু দুধওয়ালাত মিলে। যাই হোক, আপনারা আইবা অবশ্যই, আপনারা এগু দাওয়াত রইলে পাশাপাশি তারা যে সার্ভিসটা আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবা যে তারা সার্ভিস কতটুকু তারা দিতে পারবা, কতটুকু তারা আপনারা পাইবা। তো আশা করবো আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন আইবা, আইয়া আমরা একটু যদি আপনারা ঘুরে ঘুরে দেখাই এই প্রজেক্টটা, অনেকে কিন্তু আসেন, আমরা আরো উদ্যোক্তা মাঝে আরো আসেন, তারা লগে একটু মাতার চেষ্টা করুন। বিশেষ করিয়া যারা উদ্যোক্তা এর মাঝে দুইজন লগে মাতছি, আরো দুইজন রয়েছেন।
যাই হোক, এই দেখো আমি একটা জিনিস দেখাইলাম, মেহমান যারা আছেন তারা কিন্তু মেহমানদারি করা লাগে, কিন্তু দেখো তারা যে সার্ভিস যারা দিরা তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করা, বিশেষ করে আমরা মেহমানদারি করা লাগে কিন্তু তারা বিশাল টিম আছে। আজকে কিন্তু কিনো মাঝে খুবই সুন্দর লাগে বা ভালো লাগে, আপনারা অবশ্যই ক্যামেরার স্ক্রিনও দেখতে পারেন ইনো মাঝে। আশা করবো আপনারা ইনো ভালো একটা সার্ভিস হইবা, যারা আপনারা পরিবার পরিজন আত্মীয় স্বজন যারা লইয়া আইবা আপনারা অবশ্যই সার্ভিস ভালো হইবা। আমরা যদি আজকে ইনো দেখলাম ওই দেখো আর সংবাদকর্মী মাঝে খাইরা আজমল ভাই, আজমল ভাই কিলা লাগে ভাই?
না, খুবই ভালো, খুবই ভালো। এখন পর্যন্ত মানে আগ্নি খাইলাম তো, আগ্নি মোটামুটি ভালো,
ভালো আছে। হ্যাঁ, যাই হোক, আসলে আজমল ভাই ও লাগে মাতার চেষ্টা করছি, পাশাপাশি তাই মাঝে ভালো। তো যাই হোক, আমরা ইনো মাঝে দেখলাম ইনো মাঝে মৃদুল লাগে মাতিলে। আচ্ছা ভাই, কিতা অবস্থা, কিলা দেখলা এই প্রতিষ্ঠানটা? আমরা দক্ষিণ সুরমা তথা সিলেটবাসী সকল লাগে কিতা অবস্থা?
অবস্থা হইলো, অবস্থা তো ভালাই, বুঝছেন না? প্রথমত হইলো দুধওয়ালাস কিচেন। দুধওয়ালা হইলো সিলেটের একটা সুনামধন্য প্রতিষ্ঠান, যেটা আসলে দীর্ঘ বেশ কয়েক বছর থেকে আসলে মিষ্টির লাগি ফেমাস। আমরা সিলেটের মানুষ একটু মিঠা প্রেমী মানুষ তো, আর তারার কোয়ালিটি অনুযায়ী সবকিছুই পারফেক্ট। আর আমরা দেখি যে আসলে দুধওয়ালা যখন তারা মিষ্টির শপ খুলেন, বিভিন্ন মিষ্টির যে আইটেম তারার আছে, এটা কিন্তু বিভিন্ন আইটেম পাওয়া যায় না আসলে, ওপেন হওয়ার কয়েক ঘন্টা পরে পাওয়া যায় না, অত জনপ্রিয় তারা।
আচ্ছা আচ্ছা,
তো আমি আশা করি যে আসলে যেহেতু তারা দুধওয়ালার কিচেন নামে একটা দেশীয় খাবার নিয়ে একটা প্রতিষ্ঠান ওপেন করছেন, আশা করি সেম টু সেম রেসপন্স অনও মিলবো। আর তারা যে দুধওয়ালার যে রেসপন্স যেটা মিলছে সিলেটবাসীর মাধ্যমে, সেম রেসপন্সটা দুধওয়ালার কিচেন অবশ্যই সার্ভিস আমরা ভালো পাই।
আমরা সার্ভিসটা ভালো পাইতাম। না যাই হোক, আসলে যারা আসেন লাইভে অবশ্যই এই মাঝে থাকুক। আমরা যদি একটু মাথায় চেষ্টা করি। আচ্ছা, আমরা একটু জানতাম ছিলাম এই জায়গাটা কিন্তু আপনার আমরা যতটুকু জানি একটা মানে পরিত্যক্ত জায়গা আছিল, এখন খুব এত সুন্দর করা হয়েছে, দক্ষিণ সুরমা সকলে দেখে কিন্তু অবাক হয়ে গেছে, আমরা নিজেও অবাক। হোক আছেন, আপনার কাছে কিলা লাগে বর্তমানে?
আসলে বিসমিল্লাহির রহমানির রহিম, আমি আজকে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। দুধওয়ালা কিচেন এই প্রতিষ্ঠান যদিও আমার এই ভবনটা হয় অনেক দিন থেকে অবহেলিত এই জায়গাটা পড়েছিল, কিন্তু আমি ভাবলাম এই জায়গাটা সিলেটের খুবই ভালো একটা লোকেশনে। আমি ভাবছিলাম এই জায়গাটা যদি এইরকম আমাদের সিলেটের কোনো প্রতিষ্ঠানকে দেওয়া হয় এবং তারা সুনামধন্য ব্যবসা বাণিজ্য করতে পারে। আজকে এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে দুধওয়ালা কিচেন এইখানে তারা যে আমাদের সিলেটের প্রতিষ্ঠান, তারা তিনজন পার্টনার দুধওয়ালা, তারা আমরা সবাই জানি সিলেটে অনেক সুনামধন্য ব্যবসা বাণিজ্য করে যাচ্ছেন অনেক দিন থেকে, এবং তাদের যে মিষ্টি, তাদের যে ইয়ের খুবই তাদের কোয়ালিটি খুবই ভালো। এই জন্য আমরা এখন সর্বপ্রথম তারা দুধওয়ালা কিচেন তারা যেভাবে তাদের আপনারা যেহেতু আমরা সবার সহযোগিতার প্রয়োজন আছে এই প্রতিষ্ঠানকে, যেভাবে তারা অনেক সুন্দর বাইরে এবং ভিতরে হাইজেনিক খাবার সব সময়, এখানে কোনো ঠান্ডা খাবার থাকার কোনো সুযোগ নাই। তাদের যে কিচেন আছে ভিতরে, এই কিচেনে কিন্তু সব
পিছনে আসেন, পিছনে পিছনে পিছনে।
সময় আপনার এইখানে তারা যে ভালো আধুনিক যে হাইজেনিক খাবার থাকার যে ব্যবস্থা এবং গ্রাউন্ড ফ্লোরে ওইখানে যে কিচেন তাদের অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা। আমার মনে হয় সিলেটের মধ্যে এইরকম এত সুন্দর কিচেন খুবই কম আছে। আমি দুধওয়ালা যারা আজকে এই আমার প্রতিষ্ঠান এখন এই ভবন যদিও আমার হয়, আমরা জানি দুধওয়ালা তারা খুব সুনামধন্য ব্যবসায়ী। আমি তাদের সফলতা কামনা করছি এবং আমাদের সিলেটের এই প্রতিষ্ঠান আমি সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা সবাই দয়া করে এখানে আসবেন এবং তাদের ব্যবসা উত্তরোত্তর সফলতা কামনা করছি। আপনারা সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনারে। আসলে এই যে তারা সার্ভিসটা দিলা, এই সার্ভিসটা কিন্তু দেখি আমরাও নিজে অবাক। আসলে দক্ষিণ সুরমার মাঝে কিন্তু দুধওয়ালার সেই প্রথম শাখা, আর এই জায়গাটা কিন্তু পরিত্যক্ত একটা জায়গা আছিল। এই জায়গা কিন্তু বিশাল বড় একটা প্রজেক্ট করিয়া তারা এত সুন্দর করছেন। আমরা সিলেটও দেখলাম বিভিন্ন মাঝে অনেকে কিন্তু অতিথি সকল আইরা বিভিন্ন জায়গাতে না, তারা একটু আগে দেখছেন আপনারা, তারা আপ্যায়ন করছেন বা বিশেষ করে খাওয়া দাওয়া করিয়া কিন্তু অতিথি সকল তারা পার হয়ে যায়। তারার মাধ্যমে কিন্তু আজকের এই উদ্বোধন কিলা লাগলো আজকের এই?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে। দুধওয়ালা কিচেন খুব ভালো, খুব ভালো লাগছে আজকে যে অনুষ্ঠান। আমরা আশা করি দুধওয়ালা কিচেন সহ আরো যে হোটেল রেস্টুরেন্টগুলো আছে তাদের ভবিষ্যৎ সুন্দর হয়ে চলে, সুন্দরভাবে চলে, দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম। ভাই কিলা লাগে আজকে এই যে প্রতিষ্ঠানটা আইলা ভাই, আপনারা একটু আগে কিন্তু উদ্বোধন করছেন, আমরা কিন্তু সময় পাইছি না, বাট আপনারা সকল অতিথি হলেন মাঝে আইছেন, গুণীজন কিলা লাগে প্রথমে এটা জানতাম।
বাস্তবতা হইল যে আমরা এতদিন পরাধীন ছিলাম, এখন স্বাধীন। সেটা কিভাবে? যে আমরা আসলে বাইরের ব্র্যান্ডগুলোকে এতদিন আমরা প্রমোট করেছি, that is বাইরের যে মিষ্টির জগৎ অথবা এই জাতীয় খাদ্য জগতে কিন্তু সিলেটের বাইরের প্রতিষ্ঠানগুলোই কিন্তু বিগত আমার দেখা অন্তত 20-30 বছর তারাই নেতৃত্ব দিয়েছে। আমাদের সিলেটের চারজন উদ্যোক্তা তারা ট্রেনিং নিয়ে তারা এই প্রতিষ্ঠানটি করেছে এবং তারা সফল হয়েছে। এবং আমি মনে করি যে এটি একটি সিলেটি ব্র্যান্ড এবং এই ব্র্যান্ড এখন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। এটি আমাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয়। আমি তাদের সাফল্য কামনা করছি এবং আমরা মনে করি যে তারা তাদের উত্তরোত্তর সমৃদ্ধির মাধ্যমে ব্যবসায়িক এরিনাতে তারা তাদের একটা ভালো ভূমিকা রাখবে।
এই জায়গাটা কিন্তু একটা পরিচিত জায়গা আছে, জায়গা ময়লা আবর্জনা থাকে, কিন্তু এত সুন্দর করা হয়েছে জায়গা। আমরা সিলেটে কিন্তু গিলা জায়গা আছে, কিন্তু গিলা প্রতিষ্ঠান নাই।
জায়গা পরিত্যক্ত না, এটা মালিকানাধীন জায়গা, যেটা আমি এই মুহূর্তে জানলাম। এটি ওনারা ভাড়া নিয়েছেন, এখানে ল্যান্ডলর্ড আছেন, উনি এই ভবনটি করেছেন এবং তাদেরকে ভাড়া দিয়েছেন, তারা এই ব্যবসাটি এখানে করছে। সিলেটে এরকম অব্যবহৃত অনেকগুলো জায়গা আছে, যেটি আপনি বলতে চাচ্ছেন, প্রচুর জায়গা আছে। আমরা একসময় আমরা মনে করতাম যে আসলে আমাদের বিগত দেড় দশকের মতো সময় যে দুঃশাসন দেখেছি, মানুষ কিন্তু ব্যবসাতে আগ্রহী ছিল না। এখন অনেকেই সেই ব্যবসায় মনোনিবেশ করেছেন, অনেক বিদেশিরাও কিন্তু বিনিয়োগে এসেছেন। তো আমরা মনে করি যে আমাদের একটা বৃহৎ জনগোষ্ঠী আছে যারা বর্তমানে বেকার অবস্থায় আছে, এই ধরনের প্রতিষ্ঠান করার মধ্য দিয়ে তারা তাদের কর্মসংস্থান হচ্ছে। এবং আমি শুরুতে যেটা বলেছি যে আমাদের কাছে আনন্দের বিষয় হচ্ছে এটি যে এতদিন আমরা বাইরের যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো ছিল সেটির নিয়ন্ত্রণে ছিলাম, that is তারা আমাদের সিলেটে এসে ব্যবসা করেছেন, সমৃদ্ধি হয়েছে তাদের। কিন্তু এই প্রথম আমরা সিলেটের একটা ব্র্যান্ডকে আমরা প্রতিষ্ঠিত হতে দেখলাম। এবং আমি বলেছি এটি যে আমাদের স্লোগান এটাই হওয়া উচিত যে আমাদের এই সিলেটের দুধওয়ালা সারা বাংলাদেশকে নেতৃত্ব দেবে। এটি হচ্ছে খাবার চমৎকার, আমি তিনবার বিরিয়ানি নিয়েছি, চমৎকার, অত্যন্ত ভালো বলা হয়েছে।
ভাই আজকে তো খাইলা ভাই, কিলা লাগলো আপনার কাছে? ইয়া মালিক, তিনবার খাইলিছেন ভাই আজকে, যাই হোক মাশাআল্লাহ। তো যাই হোক, এই যে প্রতিষ্ঠানটা আপনারা দেখাই আমরা বিদায় নিব গিয়ে, যেটা হচ্ছে কি আপনারা সিলেটবাসী কিন্তু সকলেও কিন্তু চমকাইরা, কারণ হইলে গিয়া এই যে Sylhet দক্ষিণ সুরমা, Sylhet দক্ষিণ সুরমার হুমায়ুন রশিদ চত্বর বিশাল বড় একটা জায়গা লইয়া দুধওয়ালা তারা কিন্তু নতুন প্রজেক্ট করছেন চারজন উদ্যোক্তা, যেটা হইলে কি আপনারা অবশ্যই দেখতে পারা। আমরা কিন্তু সিলেটবাসী সকলেও চাই যে বালা একটা পরিবেশ, বালা একটা জায়গা হইতো। আর এই সেই জায়গা অনেকে কইরা যে এটা কোন জায়গা, আমরা আপনারা জানাই দিতাম চাইলাম, আপনারা জানাই দিতাম চাইলাম এটা হইলে গিয়া যদি আপনারা সামনে যাই ভাইয়া, আপনারা আবারও জানাই দিতাম চাইলাম এই জায়গাটা কোনটা বা পরিচিতি একটা জায়গা, কিন্তু আপনারা সকলেও চিন্তা, কিন্তু হয়তো অনেকে কিন্তু এই জায়গাটা মিস করা। এই জায়গা আপনি যখন উপশহরে দিয়ে ঢুকেন, অর্থাৎ হইলে গিয়া নয়া ব্রিজ দিয়ে যখন ঢুকেন, এই দোকান সামনে হুমায়ুন রশিদ চত্বর, এই হুমায়ুন রশিদ চত্বর তো নেই, আপনি নয়া ব্রিজ যখন ঢুকবা তখন এই হুমায়ুন রশিদ চত্বরের সামনে কিন্তু টুল বক্স আছে পুলিশের ট্রাফিক সার্জন হল, টুল বক্সের পাশাপাশি দেখতে পারেন বিশাল বড় একটা জায়গা। এগুলো কিন্তু আমরা দক্ষিণ সুরমা লাগে কিন্তু সুখবর বা সিলেটবাসী যারা আছেন সকলেও আপনারা দেখরা, অবশ্যই আপনারা আইবা, আপনারা আইয়া কিন্তু মিস, আপনারা আইয়া অবশ্যই আপনার মনোরম পরিবেশে এখানে এটা খাইবা। আমরা সিলেটবাসী কিন্তু সকলেও চাই যে বালা একটা মনোরম পরিবেশে কিভাবে খাইতা বা পরিবারে লইয়া কিভাবে ইয়া ঘুরিয়ে যেতা, এটা কিন্তু আমরা দেখতাম পারাম ইনের মাঝে একটা ব্যতিক্রমী এটা দৃশ্য। তো যাই হোক সকলেও কিন্তু আইবা। আর এদিকে যদি আপনারা দেখাই, এদিকে লিখে যে উপশহর ঢুকার, এটা লিখে শহর আপনি যদি ঢুকতা চাইন, এই রাস্তাটা লিখে শহরের ঠিক হইলে গিয়া নতুন ব্রিজ, যেটা কয় এটা কি নতুন ব্রিজের ঠিক হইলে গিয়া এই রাস্তাটা, এই রাস্তার পাশেই কিন্তু হইলে গিয়া বাম সাইডে হইলে গিয়া আপনারা দেখাই না মাঝে দুধওয়ালা, সেটা হইলে গিয়া দুধওয়ালাস কিচেন, আপনারা অবশ্যই দেখতে পারা।
তো যাই হোক, আমরা অবশ্যই বিদায় নেওয়ার চেষ্টা করলাম। বিদায় নেওয়ার আগে আবারও আপনারারে কই, আমরা সিলেটবাসী সকলেও বালা একটা জায়গা তুকাইন, বালা একটা পরিবেশ তুকাইন, মনোরম পরিবেশ যেন পাইন, অনো কিন্তু পরিবার পরিজন আত্মীয় স্বজন লইয়া সকলেও যাওয়ার চেষ্টা করইন। তো অবশ্যই আপনারা আইবা, আইয়া আপনারা এই জায়গাত আইয়া খাওয়া দাওয়ার চেষ্টা করবা। সকল বালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আর আমি ইউসুফর লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।